প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে পেঁপে খেতে পছন্দ করেন না, কিন্তু পেঁপে দিয়েও যে এত সুন্দর একটা আইটেম তৈরি করা যায় তা আপনারা দেখলে বুঝবেন। এবং এটা এত সুন্দর মুচমুচে, বিকালের নাস্তার জন্য পারফেক্ট একটা রেসিপি। দেখুন কত সুন্দর মুচমুচে, বাইরে ক্রিস্পি এবং ভেতরে অনেক সুন্দর টেস্টি একটা আইটেম। চলুন দেখে নেওয়া যাক আমার এই রেসিপি তৈরি করতে কি কি লাগছে। আমি এক ফালি পেঁপে নিয়ে নিয়েছি এবং এগুলো গ্রেট করে নিব। দেখুন আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি। আমি লবণ দিয়ে এটাকে হালকা ছেনে নেব এবং রসটা বের করে নেব চিপে। দেখুন আমি সব রস চিপে বের করে নিয়েছি। এখন একটা ডিম ভেঙে দিলাম এবং প্রায় হাফ কাপের মতো আমি সুজি দিয়ে দিচ্ছি। আপনারা সুজি না থাকলে এমনি চাউলের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবং আমি ময়দা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। পেঁয়াজ কুচি করে দিচ্ছি এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আপনারা কম বেশি দিতে পারেন। এবং অল্প লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়ো ব্যবহার করছি এবং অল্প পরিমাণ কালো জিরা এবং এমনি জিরা দিয়ে দিচ্ছি এবং সুন্দর করে এটা মাখিয়ে নিতে হবে। বেশি ডলে ডলে মাখাতে হবে না, হালকা মাখালেই হবে। দেখুন আমাদের মাখানোটা হয়ে গেছে। এখন আমরা একটু তেলে ভেজে নেব এগুলো। একটা প্যান বসিয়ে দিয়েছি এবং লো আঁচে এটাকে ভেজে নেব। আপনারা ডিপ ফ্রাইও করতে পারেন। আমি শেপ দিয়ে এগুলো সুন্দর করে তেলে দিয়ে দিচ্ছি। এই আইটেমটা গরম ভাতের সাথেও ভালো লাগে। দেখুন আমি লো আঁচে ভেজে নিচ্ছি এটাকে, তাহলে এটা সুন্দর ক্রিস্পি হবে। সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠে আমি উল্টে দিচ্ছি। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমার সবগুলো তৈরি হয়ে গেছে।
এবং কত সুন্দর কালার। আপনারা যারা পেঁপে পছন্দ করেন না কিংবা বাচ্চারা পছন্দ করে না খেতে, তো বাচ্চাদেরকে এভাবে আপনারা তৈরি করে দিতে পারেন, তাহলে তারা অনেক বেশি পছন্দ করবে এটা। বাইরে কত ক্রিস্পি হয়েছে দেখুন। আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।